আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনাকে মানবসেবা কল্যাণ থেকে ফোন করা হয়েছে। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
জি ভাই, আপনি কি মানবসেবা কল্যাণ থেকে কি কোনো টাকা পয়সা পাইছিলেন, অনুদানের টাকা ভাইয়া?
জি না।
এর আগে পরে আপনাকে কি কোনো ফোন করা হয়েছিল?
না, কেউ ফোনও করেনি কখনো।
জি, আমরা দেখতে পেলাম আপনার সিমের তালিকা বিক্রি করে আপনি কিছু টাকা পাবেন, ঠিক আছে? অনুদান টাকা পাবেন ৫,৩০০ টাকা পাবেন, ঠিক আছে? এই টাকাটা অ্যাপ্লাই করার জন্য আপনাকে পার্সোনাল নগদ নাম্বার লাগবে ভাইয়া। নগদ নাম্বার আছে?
আমার এটাই তো নগদ পার্সোনাল।
জি,
যে নাম্বারে কথা বলতেছেন এটাই নগদ পার্সোনাল।
এটি নগদ কোনো?
হুম।
আচ্ছা, এটা আপনার কি ফোন, টাচ ফোন না বাটন ফোন এটা?
টাচ।
আচ্ছা, আপনার মোবাইল ফোনে ক্যালকুলেটর ঢুকেন তো?
হ্যাঁ আছে।
মোবাইল ফোনে ক্যালকুলেটর ঢুকেন, ক্যালকুলেটরে ঢুকছেন?
হিসাব করা।
হ্যাঁ হ্যাঁ, ক্যালকুলেটর হিসেব করা, জি বুঝতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ।
ওখানে ঢুকেন, আপনি কিছু টাকা আমরা কিন্তু হিসাব করবো, ঠিক আছে? দেখবো কত টাকা আপনি পান টোটাল, ঠিক আছে? সেজন্য ক্যালকুলেটর ঢুকছেন?
ও আচ্ছা। জি জি জি।
জি, ওখানে তুলেন ভাইয়া ৫,৩০০ টাকা তুলেন।
৫,০০০
300।
৫,৩00 ৫৩০০।
হ্যাঁ, ৫,৩০০ তুলছেন।
হুম।
এখন যোগ চিহ্ন দেন, যোগ
যোগ।
যোগ চিহ্ন দিয়েছেন।
হুম।
এখন আপনার যে নগদের যে একটা গোপন পাসওয়ার্ড আছে না, পাসওয়ার্ডটা মুখে বলবেন, পাসওয়ার্ডটা মুখে না বলে পাসওয়ার্ড এখন তুলেন, ঠিক আছে?
ক্যালকুলেটরে।
হ্যাঁ জি, ক্যালকুলেটর মুখে বলা যাবে না ভাইয়া, এটা আপনার গোপন পাসওয়ার্ড সবসময়ের জন্য গোপন রাখবেন, ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ, ওটা তো কাউকে বলা যাবে না।
জি জি, এটা কাউকে বলা যাবে না, বুঝতে পারছেন। Thank you so much. ওটা কোন তুলেন, তুলছেন?
হুম।
জি, তোলার পরে সমান সমান দেন, সমান সমান দেওয়ার পর এখন কয় হাজার টাকা আছে ওখানে ভাইয়া? সমান সমান দেওয়ার পরে
হ্যাঁ দিছি।
সমান সমান দিয়েছেন?
হুম।
সমান সমান দেওয়ার পর কয় হাজার টাকা আছে ওখানে?
এটা হচ্ছে ৬,৬২৪।
৬,৬০০,
২৪।
মানে 6,
6624।
তারপরে 6624, রাইট?
হুম।
একটু সময় তো সহযোগিতা করবেন, আমাদের ফেরত করবেন, ঠিক আছে ভাইয়া? ৫,৩০০ তুলছিল ওখানে?
জি।
৫,৩০০ তুলছিলেন না? ৫,৩০০।
হ্যাঁ হ্যাঁ।
ইয়াল্লা অন। তো দেখুন তো আমার অফিস থেকে আপনার ফোনে কোনো মেসেজ গেছে? দেখুন তো আপনার ফোনে।
না, আসে নাই।
ওখানে আপনি কি তুলছেন? ওখানে ভুল তুলছেন কেন ওখানে ভাইয়া? বাদ হয়
বুঝতে পারিনি।
ওখানে ভুল তুলছেন ভাইয়া ওখানে, ঠিক আছে?
কোথায়?
ওখানে পাসওয়ার্ড ভুল তোলা যাবে না, ঠিক আছে ভাইয়া?
না, ওটা ঠিকই তো আছে।
জি
ঠিকই আছে তো।
সরি ভাইয়া, এখানে আপনি ওখানে ভুল তুলছেন ভাইয়া।
আপনি আবার তুলেন,
হ্যাঁ, প্রথম স্যার বলেন।
যে আবার তুলেন
হুম।
5300 তুলেন,
5300।
5300 তুলছেন?
হুম।
হ্যাঁ, এখন যোগ চিহ্ন দেন, যোগ।
যোগ।
হ্যাঁ, যোগ দেওয়ার পর এখন আপনার নগদের যে গোপন পাসওয়ার্ডের পাসওয়ার্ড ওখানে তুলেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ তুলছি।
এখন সমান সমান দেওয়ার পরে এখন কয় হাজার টাকা আছে?
6534।
ইংলিশে বলেন।
6534।
6534।
হ্যাঁ।
ভাই আপনি এখন ভুল তুলছেন বারে বারে, ঠিক আছে ভাইয়া? সরি ভাইয়া।
হুম।
হ্যালো,
হ্যাঁ ভাই বলেন।
ভাই আপনি ভুল তুলতেছেন কেন ওখানে? ভুল তুলতেছেন কেন?
ওটা আমি তো অত জানি না, দাঁড়ান আমার ছোট ভাই আসুক দাঁড়ান।
জি,
ও ছোট ভাই আসুক দাঁড়ান, ওই এগুলা বোঝে ভালো।
আপনার ছোট ভাই আসবে কখন?
বাইরে গেল তো।
মানে যে নাম্বারটা তা না, এটা পাসওয়ার্ড জানে কি আপনি জানেন? আপনার ছোট ভাই জানে?
ওই তো টাকা পয়সা তুলে পাসওয়ার্ডটা আমাকে বলছিল 1 থেকে 4 পর্যন্ত।
মানে আপনার ছোট ভাই জানে, তাই তো?
হুম।
ওকে ভাই, আপনার ছোট ভাই যখন আসবে তখন একটু কষ্ট করে ফোন করবেন, ঠিক আছে ভাই?